কিছু আক্ষেপ, কিছু প্রেম, কিছু না বলা কথা, কিছু অনুপস্থিতি আপনাকে এমনভাবে ব্যথিত করবে যা আপনি কখনো শব্দে বর্ণনা করতে পারবেন না। ফুটবল বোঝার পর থেকে আপনি যখনই নেইমারের প্রেমে পড়েছেন কিংবা neymar যখন ফুটবল পায়, হলুদ জার্সিতে মাঠে নামে এবং তার ওই দৃষ্টিনন্দন ফুটবলের প্রেমে আপনি যখন বুঁদ হয়ে পড়ে আছেন, তারপর থেকে neymar junior জাতীয় দলে নেই এই শব্দটা আপনাদের কাছে এমনভাবে ব্যথার সাগর হয়ে বারবার ফিরে এসেছে, যেই সাগরের ঢেউ আপনি কখনো চাননি ফিরে আসুক, যেই ব্যথা আপনি কখনো চাননি অনুভব করতে। neymar নামক এই ব্যক্তি জাতীয় দলে নেই এই শব্দটা আপনার কাছে এতটা ব্যথার, এতটা কষ্টের, এতটা দুঃখের যা আপনি কখনো কল্পনা করতে পারেন না। কিন্তু তারপরেও সেই কল্পনাকে বাস্তবতার সাথে মিলিয়ে মেনে নিতে হয়। যেমনটা আজকে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দল ঘোষণা করলো। ওখানে অনেক মানুষের থাকা নিয়ে হয়তো আপনি খুশি হবেন। ডিফেন্স লাইন থেকে নিয়ে শুরু করে মিডফিল্ড এবং সেই সাথে অ্যাটাকিং জোন, প্রত্যেকটা জায়গায় এমন কিছু মুখ রয়েছে যেই মুখগুলোকে আপনি দেখে, যাদের নাম শুনে আপনি খুশি হয়েছেন কিংবা আপনার মনের মধ্যে এমন এমন শব্দ ঘুরপাক খাচ্ছে যে এই মানুষগুলোকে তো আসলে ব্রাজিল জাতীয় দলে আরও আগে থেকে দরকার ছিল। কিন্তু সব কিছু থেকেও যখন neymar junior এই নামটার অনুপস্থিত, তখন আর নতুন করে কিছু বলার থাকে না। সব কিছু থেকেও যখন না থাকার আক্ষেপ নিয়ে একজন neymar ভক্তকে কাঁদতে হয়, ব্যথায় কাতর হতে হয়, কষ্টে নীল হতে হয়, সেই মানুষের কাছে আপনি কিভাবে তার neymar না থাকার কষ্টটা বর্ণনা করবেন? আমার কাছে এই শব্দগুলো সত্যিকার অর্থে জানা নেই। neymar জাতীয় দলে ফিরতে পারতেন, কার্লো আনচেলত্তি যদি তাকে নামটা ঘোষণা করেই ফেলতেন তাহলে বোধহয় খুব ক্ষতি হতো না, আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আমার এই কথাগুলো আপনি হয়তো বা আবেগী বলেও চালিয়ে দিতে পারেন, তার কারণ হলুদ জার্সিতে ওই একটা নাম না থাকার, এই যে দীর্ঘদিন ধরে নেই, এই শূন্যতাটা বয়ে বেড়ানো, হৃদয়ে কতটুকু রক্তক্ষরণ, এটা neymar প্রেমী ছাড়া আপনি তো কাউকে বোঝাতে পারবেন না। আমার কাছে আসলে এর বাইরে কোনো শব্দ জানা নেই যে neymar না থাকার অনুপস্থিতি আপনাকে কিভাবে ব্যাখ্যা করব, আপনার সামনে কিভাবে তুলে ধরব। neymar নেই এই শব্দটার মতন ব্যথা neymar প্রেমিকদের কাছে কেমন সেটা শুধুমাত্র তারাই জানে। কেউ কেউ হয়তো বা আপনারা এভাবে বলেন যে প্রেমিকা চলে গেলেও কষ্ট পাই না, neymar না থাকাটা আমাদেরকে যতটা কষ্ট দেয়। আমাদের চারপাশ থেকে অনেক আপন মানুষ এদিক সেদিক সরে যায়, আমরা আবার তাদেরকে ভুলে থাকি, আবার তাদেরকে কখনো কখনো স্মৃতি, তাদের কিছু স্মৃতি মনে নিয়ে আমরা তাদের জন্য শুভ কামনা জানাই। কিন্তু যখন শুনি ব্রাজিল জাতীয় দলে neymar নাই, তখন আর আমাদের কাছে কোনো সান্ত্বনার বাণী থাকে না, শব্দ থাকে না, শুধু থাকে ওই একটা কথা, আবারও তোমার অপেক্ষায় রইলাম হে দুঃখী রাজপুত্র, তোমাকে ফিরে তো আসতেই হবে। তুমি যেদিনই ফিরে এসো সেদিন তোমার জন্য আমরা ফুলের মালা নিয়ে অপেক্ষা করব, কিংবা তুমি যেদিন ফিরে আসবে সেদিন তোমার জন্য নতুন করে আবারও সাজবে ফুটবল মাঠ। আমরা ভক্তরা তোমার জন্য সেই মানে তোমার ওই আগমনে আমরা আবার নতুন করে আনন্দিত হব, খুশি হব। কিন্তু এই যে সময়টুকু না থাকা, এই না থাকার বেদনাটা আসলে নেইমার ভক্তদের কাছে আর বলার মতন শব্দ আমার ভান্ডারে অবশিষ্ট নেই। শুধু এতটুকুই বলা যে নেইমার থাকলে কিংবা 10-15 মিনিটের জন্যেও যদি নেইমারকে মাঠে নামানো যেত তাহলে বোধহয় খুব ক্ষতি হতো না। সান্তোস সর্বশেষ তাদের স্টেটমেন্টে বলে দিয়েছেন নেইমার ফিট, তিনি খুব শীঘ্রই সান্তোসের হয়ে অনুশীলনে ফিরে আসবেন, নেইমার ঠিক আছেন। ছুটির দিনেও neymar junior অনুশীলন করেছেন নিজেকে সম্পূর্ণরূপে ফিট হবার জন্য। কারণ আনচেলত্তি তাকে নিয়ে রিস্ক নিতে চাননি, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু ওই আবেগটাকে না আসলে নিয়ন্ত্রণ করা যায় না। নেইমার নেই জাতীয় দলে, এই আক্ষেপটা আরো দীর্ঘদিন ধরে নেইমার ভক্তদেরকে পোড়াবে, জ্বালাবে এবং ভেতরে ওই আক্ষেপের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে যতদিন না তিনি ফিরে আসেন জাতীয় দলের হলুদ জার্সিতে। নেইমারের অনুপস্থিতি নিয়ে আপনাদের ভেতরে অনেক শব্দ বয়ে যাচ্ছে, অনেক কথা আপনাদের ভেতরে বাজছে। যদি আপনাদের কোনো কথা আমাকে জানাতে চান অবশ্যই জানাবেন। ব্রাজিলের স্কোয়াড কেমন হলো সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।